Hello everyone, welcome to my YouTube channel R my Facebook page. তো আজকে যাচ্ছিলাম হচ্ছে ডাঙার দিকে, দেখতে চাইছিলাম যে আমার হাঁস পালার যে চিন্তাভাবনা, তো সেটাকে আমি সঠিকভাবে করতে পারবো কিনা। তাদের কাছাকাছি পানি যেহেতু চলে আসছে, তবে আগামী বছর একটি চেষ্টা করব কিছু হাঁস পালার জন্য। তো তার কারণে আর কি দেখতে গেছিলাম যে ডাঙার পরিবেশটা কেমন, কি পরিমাণে ধান চাষাবাদ করে, যে এখানে আমি কোনো রকম ক্ষতি না করে আমি হাঁস পালন করতে পারবো কিনা। দেন এই আদার্স কিছু কাজের জন্য আর কি আমি দেখতে গেছিলাম, মানে ডাঙা আর কি ভিজিট করতে গেছিলাম। তো এখানে যাই দেখতে পারছিলাম, প্রথম প্রথম আপনারা হয়তো ভাবেন যে নৌকা চালাইতে পারি কিনা, তবে আমরা যদিও মনে করেন যে শহরে গ্রামে সব জায়গায় বসবাস করি মোটামুটি, তার কারণে সব কিছুই মোটামুটি আমরা পারি, কারণ আমরা কোনো ধার দিয়ে আর কি অক্ষম না যে সেই কাজ দিয়ে আর কি পারবো না। তো আমি চেষ্টা করি সব কিছুই পারার, মানে সব কিছুই আর কি মোটামুটি পারি। তো এখানে হচ্ছে নৌকা আর কি, নৌকাতে উঠে আর কি চালাইতেছিলাম, যাইতেছিলাম হলো মাঝ বরাবর, দেখতেছিলাম যে ওখানে কি পরিমাণে খাবার আছে এবং আমি এই খাবার দিয়ে কতগুলো হাঁস লালন পালন করতে পারবো এক ইয়ারে, মানে এক সিজনে আর কি, যতটুকু আর কি মনে করি যতদিন আর কি মনে করেন ইয়ে পানি থাকে ততদিন আমি কতগুলো হাঁস মনে করি যে আমি একেবারে কম খরচে মানে হাঁস লালন পালন করার একটা প্ল্যান করতেছি, যে তোমার বাড়ির কাছে ডাঙা। আর আপনারা জানলে অবাক হবেন যে পরিমাণে হাঁসের লাভ হয় যদি আপনারা মনে করেন যে বাইরের খাবার খাওয়াই আর কি লালন পালন করতে পারেন, সেক্ষেত্রে আরও প্রচুর পরিমাণে লাভ হবে। এমনি আটকায় পড়লে লাভ মানে লাভের সংখ্যা খুবই কম, তবে মনে করেন আসলে এই লাইভ স্টক বিজনেসে একটু রিস্ক আছে, তারপরে আর কি যতটুকু আর কি ই করে থাকা যায় তো ততটুকু আর কি চলার চেষ্টা করবো।
হ্যালো এভরিওয়ান, আমি আছি এখন ঢাকা মানে ডাঙ্গার মাঝখানে, মানে মাঝ বরাবর জায়গায়। এখানে হচ্ছে আমি হাঁস পালন করতে চাইছিলাম। তো প্রথমে ভাবছিলাম যে পরিমাণে ধান লাগানো নিচে মনে করো যে হাঁস এখানে মানে পালন করা সম্ভব হবে না। তাই এখন দেখি ধান লাগাইলেও ধান তেমন একটা প্রতি বছরই হয় না, আমি যতদূর মানুষের সাথে কথাবার্তা বলে বুঝতে পারছি। হ্যাঁ, তবে হয়তো এখানে আলাদাভাবে ট্যাক্স দিয়ে মনে করে যে জমিওয়ালারে 500-1000 করে দিয়ে দিয়ে তাহলে কেন না মানে হাঁস চাষ করতে হয়। তো দেখা যাক সামনের বছর আর কি একটা পরিকল্পনা আছে যে কিভাবে হাঁস লালন পালন করা যায় ফাঁকা বিলের মধ্যে। ওইদিকে একটা ঘরও আছে, ওই ঘরটা আমি ভাড়া নিলেও নিতে পারবো। দেন আমাদের বাড়ি হচ্ছে পিছনে, দেখতে পাচ্ছেন ওই যে গাছগুলো দেখা যায় ওই সাইডে, তো ওখানে হচ্ছে বাড়ি। তো ওই এই জায়গাতে এইটুক মাত্র আনতে খুব একটা সমস্যা হয় না, আর যেহেতু বাড়ির কাছাকাছি প্রায় পানি চলে গেছে ওই যে মাঠের সাইডে, শুধু আমাদের বাড়ির পরে একটা মাঠ, এই মাঠের মানে করে যে মাঠের সাইডে মাঠে যুক্ত আমার যেহেতু জায়গা, তো তার কারণে ওখানে একটা ছোট্ট করে ঘর নিলাম, ঘর বানালাম আর কি হাজার দশেক টাকা খরচ করে। দেন তারপরে আমি হাঁস এনে হাঁস এই বিলের মধ্যে আনলাম, মানে অল্প 6 মাসের প্রজেক্টে আর কি কাজটা করতে যাচ্ছি। এটা আপনারা একটু পরামর্শ দিবেন যে এটা কেমন হয়। হ্যাঁ, আমার পরামর্শ আর কি মোটামুটি সামনের বছর আমি যেহেতু সপ্তমে থাকবো তখন আমার হয়তো বা তেমন একটা চাপ থাকবে না, তো তার কারণে হচ্ছে আমি অনায়াসে হাঁস লালন পালন করতে পারবো। তো সপ্তম অষ্টমে হচ্ছে মনে করো যে ইন্টার্নিং, তো ইন্টার্নিং মনে করো যে সপ্তমে থাকাকালীন ইন্টার্নিং তো অষ্টমে যাইয়া তো সপ্তম শেষ করতে করতে আমার প্রায় হাঁস ছাড়ি দেয়, মানে পরে আবার ওই পৌষ মাঘ মাসে আর কি যখন আর কি শীত নভেম্বর ডিসেম্বরে আর কি ওই সময় ধান যখন লাগায় তখন আবার মনে করো হাঁসগুলো বিক্রি করে দিতে পারবো, ঠিক আছে। এই 6 মাসে ভালো একটা মোটামুটি প্রফিট দেখতে পারি আমি, যেহেতু মোটামুটি একটা ট্রিটমেন্ট জানি। হ্যাঁ, অন্ততপক্ষে ঠান্ডা কীভাবে লাগলে বোঝা যায়, ঠান্ডাটাই মূলত হাঁসের মেইন। ওদের ঠান্ডা আপনারা আবার বলতে পারেন যে ভাই হাঁসের কীভাবে আবার ঠান্ডা লাগে, ওরা তো সারাদিন থাকেই পানির ভিতর, তো ওদের আসলে ঠান্ডাই হচ্ছে বেশি। তো ঠান্ডাই হচ্ছে বড় সমস্যা। তো দেখা যাক আর কি মোটামুটি কীভাবে কী করতে পারি কি না। প্রথমবার হয়তো বা বেশি নেবো না, তবে এরকম একটা নৌকা টৌকা কিনে লাখখানিক টাকার মতন বাজেট নিয়ে নামবো, চেষ্টা করবো যে আমি নিজেই শ্রম দেওয়ার জন্য। তো তারপরে যেটা হবে হবে, সেটা পরে দরকার। আর এখানে যে প্রাকৃতিক একটা দৃশ্য, অপরূপ সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য যা দেখা যায় শুধুমাত্র গ্রামে। এটা শহর থেকে হয়তো বা ছাদের উপরে আপনারা দেখতে পারেন যে অনেকটা মনে করেন যে কি বলবো ভালো অনেকগুলো বিল্ডিং দেখতে পারেন, ওটা হচ্ছে আলাদা। এই প্রাকৃতিক শান্তির এই বাতাস হালকা মানে চুলটা নড়তে পারছে হালকা বাতাস, আপনাদেরকে হয়তো বা নয়েজ ক্যান্সেলেশন দিয়ে আর কি যখন ই করে দেবেন এই বাতাসটা মানে বাতাসের আওয়াজটা আর কি রিমুভ হয়ে যাবে না, তো তখন হয়তো বা বুঝতে পারবেন না, তবে আমার চুল তো আর নড়া বন্ধ হবে না, ঠিক আছে। চুলটা দেখে রাখেন, ঠিক আছে, হালকা বাতাসে নড়তেছে, সেই একটা ফিলিংস। হ্যাঁ, ডাঙার মধ্যে ওয়াটারপ্রুফ মানে নন ওয়াটারপ্রুফ আর কি ফোন নিয়ে আসছি। আমার যদিও ভয় লাগতেছে যদি বাইচান্স আমার যে ওয়েট, হ্যাঁ অলরেডি আমি এখান দিয়ে কোনো রকম আর কি 1 ইঞ্চির মতন জাগনু আছে, তো ওই সাইডে যদি তলায় যায় মাঝ বরাবর থাকলে আবার অবশ্য তলাইতো না। আমার যদি নৌকো কেনাও লাগে একটু ভালো নৌকো কেনা লাগবে, কিংবা আমার ওয়েট কমানো লাগবে। প্রায় 79-80 কেজি, মানে অনেক সময় আবার 86 কেজিও ছিল, তবে কমাইতে কমাইতে এইটুকু আনছি। তবে দোকানে বসলে ওয়েট মানে কন্ট্রোল করা যায় না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। তবে ভালো লাগলো আজকে ডাঙায় এসে, একদিনও আসি না যদিও ঘরের কাজ করতে থাকি, ব্যস্ত থাকি। আর আসছিলাম মূলত হচ্ছে আমি ওই যে মানে পাট, যে পাটগুলো উঠাইছি তো সেই পাটের আর কি ই করতে, যে কি বলে ওই মানে বেঁধে রাখার জন্য খড়ি আর কি, খড়ি বা পাটকাঠি যে বলেন যেটা বলেন, হ্যাঁ। তো আমরা গোপালগঞ্জের ভাষায় আমরা খড়ি বলে থাকি, সর্বদা আমি গোপালগঞ্জের ভাষা বলারই চেষ্টা করি। হ্যাঁ, আমি আবার তো আপডেট না, তো তার কারণে হচ্ছে আমি যেটা আর কি আমাদের চলিত ভাষা সেটাই আমি মানে বলার চেষ্টা করি। এটা আমার কাছে স্বাচ্ছন্দ্য বোধ লাগে, মানে একটা জিনিস কি মানে একটা মানুষ কইতে কইতে একটা অভ্যস্ত হয়ে যায়, তো তখন আর কি সে ওইটা বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। তো তার কারণে আমিও তাদের ব্যতিক্রম না, বরঞ্চ সেরকমই। তো আমি ওইটাও বলার চেষ্টা করি। আর এইদিকে আকাশটা কি সুন্দর দেখতে পাচ্ছেন, হ্যাঁ আকাশটা কিন্তু অসাধারণ। আর সূর্যের দিক তো ক্যামেরা ফোকাসই করতে পারবে না, তো তার কারণে সূর্যটা দেখাচ্ছি না, সূর্যের আলোটা মুখে পড়তেছে, সেই একটা ফিলিংস আসছে। এখানে 1 ইঞ্চিরও কম বর্তমানে জাগনু আছে, আমি যদি ভার দিই তাহলে আর হবে না। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। মোটামুটি আমি জানানোর চেষ্টা করতেছি আমার পরিকল্পনাগুলো, আসলে এগুলো জানানোটাও বেটার না, তবে আমি জানাই, তারপরে দেখা যাক যা হয় হবে, হয়তো বা সবগুলো সফল নাও হইতে পারে, অনেকগুলো আর কি চেষ্টা করবো যত দূর করা যায়, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, টাটা বাই বাই। সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ ভালোবাসা রাখবেন, যাতে আমার এই ছোট্ট প্রজেক্ট একদিন বৃহৎ আকারে করতে পারি, পরিকল্পনা যাতে সফলভাবে সফল হতে পারি, যে পরিকল্পনাই করি না কেন সেখানে যাতে সফলতা অর্জন করতে পারি। তো আজকে এই পর্যন্তই, টাটা বাই বাই।